শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। যদিও আমি যখন ভিডিওটা শ্যুট করেছি তখন কিন্তু কোনো শুভ সকাল নয়, শুভ বিকেল। তো বিকেলবেলার এইটুক জায়গা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। বাড়ি যাওয়ার আগে এইটুক জায়গা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে গেছিলাম, কিন্তু সেই গোছানো কি আর সবসময় থাকে? কারণ আরও অনেকগুলো বক্স খালি হয়ে গেছে। তো সেই সমস্ত বক্স ধুয়ে পাকলে এখানে কিন্তু রেখেছিলাম। তো এগুলো শুকিয়ে যাওয়ার পর এখন যে জায়গা মানে যেটার মধ্যে সমস্ত বক্সগুলো রেখেছিলাম সেটার মধ্যে আবার রেখে দিয়েছি। দিয়ে এগুলো এক সাইডে রেখে দিলে কিন্তু অত চোখে পড়ে না, কারণ এত মানে এই জায়গাটার মধ্যে এত হিজিবিজি হয়ে গেছে, মানে এত জিনিসপত্র হয়ে গেছে যে যদি ছড়ানো ছিটানো থাকে আরও বেশি খারাপ লাগে। আর এগুলো তো দরকারি, প্রত্যেকটাই কৌটার মধ্যে মানে মশলা রয়েছে। আর নিচে যে গামলা টামলাগুলো দেখতে পাচ্ছ এগুলোও দরকারি, যখন সবজি টবজি কাটতে হয় এগুলোতে ধোয়া হয়, ভাতের মার ঝরানো হয়, তারপরে মাছ ধোয়ার জন্য ঝুড়ি, চালের কৌটা, সব কিছুই কিন্তু এখানে দরকারি জিনিস রয়েছে। তো তাই জন্য এগুলো সব গুছানোর জন্য আমি এখানে চলে আসলাম। আর এইটা গতকালকের ভিডিওর শেষটুকু, কিন্তু গতকালকে ওই কাজটা করার পরও কিন্তু আমি এই কাজগুলো করেছিলাম। তো ওই জন্য কালকে তো আমি এতগুলো মানে ভিডিও একসঙ্গে দিতে গেলে সেই 30 মিনিট আপ হয়ে যেত। একদম প্রথম শুরুতে মানে যখন প্রথম ইউটিউবে ভিডিও করি তখন 8-10 মিনিট, 11 মিনিট, 12 মিনিট এই ধরনের ভিডিও মানে বানাতাম এতটুকু। কিন্তু তারপরে আস্তে আস্তে কিন্তু ডিউরেশনটা বাড়ে, এখন তো আরও বেড়ে যাচ্ছে, মানে প্রায় 30 মিনিট হয়ে যাচ্ছে, কখনো 20 মিনিটের উপরে 22 মিনিট, 24 মিনিট, 25 মিনিট এরকম হয়ে যাচ্ছে। তো যতটুকুই হয় ততটুকুই যেন তোমরা ভালোভাবে দেখতে পারো সেটাই আর কি ভাবি, কারণ এতটা বড় দিলে কারোরই এত সময় নেই যে এত সময় নিয়ে কারো ভিডিও দেখার। আর শুধু তো আর আমি বানাই না ভিডিও, আরও অনেকের ভিডিও আমরা কিন্তু সবাই দেখি। যাই হোক, এই জায়গাটা গুছিয়ে টুছিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। তো সমস্ত কাজবাজ শেষ, এইবার আমি যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসেছি। আর এই যে এই নাইটিটা হচ্ছে ওই দিন ও আমাকে দিয়েছিল বাড়িতে। এই নাইটিটার কথাই একজন দিদি লাইভে মনে জিজ্ঞেস করছিল, বেগুনি কালারের ফুল। এখন এই যে আমি এটা কালকে সেলাই করেছি বসে বসে, হাতা মানে ইয়ে ছিল, লম্বা ছিল আর একটু ঢিলে ছিল। তো অনেক নাইটি হয় কি যে একদম কোনো সেলাই টেলাই আর কিছু করতে হয় না, কিন্তু আমার বেশিরভাগ নাইটি সে যেখান থেকেই কিনি না কেন হাতাই করতে হয়, মানে হাতাটা বেশি বড় লাগে আমার কাছে। তো আমি এই যে এই সাইজের হাতাটাই পরি, তার সাথে একটু চাপিয়ে নিয়েছি। যে স্নান করে আসলাম মাত্র, স্নান করে এসে আর যেন মানে সহ্য হচ্ছে না, এখন খিদে পেয়েছে ভীষণ, খেতে যাব। আর আমি গেছি স্নান করতে, স্নান করতে যখন যাচ্ছি তখনই ও একা একাই বলছে ঘরটা কি সুন্দর লাগছে এখন, ভালো লাগছে, আর অনেকগুলো জঙ্গল সাফ হলো, কি বলো তো, এক তো হচ্ছে এই সেলফটা, এই যে এই সেলফের মধ্যে যে কাপড়গুলো ছিল, যেগুলো আমরা রেগুলার পরার কাপড় রাখতাম, এগুলো শুধু শুধু এখানে রেখেছি।
খুব ভালো হয়েছে।
ধরো যে প্রত্যেক দিন তো একই কাপড় পরা হয় না, তো এখানে থাকতে থাকতে ময়লা জমে, মিকির লোম আগে ছিল, মিকির লোম তো এখন একটা লোমও পড়ে না, ওর শরীরের লোম ধরে টানলেও পড়বে না, এখন সব নতুন নতুন লোম গজাচ্ছে ওর।
আর যেগুলো সিজনাল মানে এগুলো পড়বেই, ডাক্তারকে বলেছিলাম যে মিকির খুব লোম পড়ছে এর আগে যখন আমরা বাড়ি যাই তার আগে, তাও বলছিল এখন তো পড়বেই ম্যাডাম, বর্ষাকাল, বর্ষাকালে ওদের লোমটা বেশি পড়ে। তো সবগুলো পরে আবার নতুন করে গজিয়েছে, এখন কিন্তু টানলেও লোম পড়বে না, মানে এমন হয়েছে। কিন্তু ওই যে ধুলো জমে, সে কারণে এখান থেকে সমস্ত কাপড় চোপড় বের করে নিয়েছি, দিয়ে আলমারিতে ঢুকিয়ে রেখেছি, কারণ ভালোও থাকবে, পরিষ্কার থাকবে, পরিষ্কার কাপড় চোপড় পরতে পারবো। আর মডিউলারটা ওখানে রেখে বেশ এই জায়গাটা কিন্তু খুব ক্লাসিক লাগছে, খুব সুন্দর লাগছে। খাটটাও মানে এখন আর শব্দ করে না, আগে একটু শব্দ করতো ওই পাশটায়, মানে ওই পাশটা যখন এদিকে ছিল খাটে উঠতে নিয়ে খুব শব্দ করতো, কারণ খাটটা পুরো চাপে ছিল, প্লাইটা লাগানো ছিল না, মানে প্লাইটা ঠিকঠাক মতো লাগানো হয়নি।
প্লাইয়ে লাগানো হয়নি, প্লাইও ঠিক মতো লাগানো হয়নি ওই জন্য।
হ্যাঁ, আর হচ্ছে কি চাপে ছিল আলমারির,
হ্যাঁ, আলমারির চাপে ও কথা কইতে পারতো না।
মানে খোলা সরু হয়ে গেছিল কথা বলতে নিয়ে।
চলো চলো ভাত খাও।
চলো ভাতটা খেয়ে নিই। আর তোমাদের তো বললামই মাংস আছে, ডাল আছে, আর একটা সবজি রয়েছে। তো এই যে দেখো সবজি একটা ঢেঁড়স ভাজা, তারপরে আরও একটা সবজি ছিল মাছের তরকারি, এগুলো সব একসঙ্গে জাল দিয়ে খাওয়া হবে আর কি। আর এই হচ্ছে চিকেন, কালকের এই যে এইটুকু চিকেন রয়ে গেছিলো, এটা আজকে সবাই মিলে খাওয়াবে, গরম জল দিয়ে তারপরে জাল দেওয়া হয়েছিল। আর এই হচ্ছে ডাল। তো চলো সব কিছু এই যে রেডি, আমি স্নান করে আসতে আসতে মা রেডি করে নিয়েছে, এখন আমরা খেতে বসবো। চলো। ধোঁয়ায় ধোয়া সারা ঘর, কারণ মা দিয়েছে সন্ধ্যা, আর আমি এই যে কর্পূরদানির মধ্যে কর্পূর লবঙ্গ এই দিয়ে তিন ঘরে পুরো একদম সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা কোনো শোয়ার স্টাইল হইলো নাকি? হ্যাঁ, এটা কেমন করে শোয় রে? অর্ধেক বডি ওই পাশে, অর্ধেক বডি এই পাশে, এখানে একটা টুল আর মডুলারের মাঝখানে ও শুয়েছে আরাম করে। অবস্থাটা দেখছো?
মারাত্মক অবস্থা।
আমিও কাশি যাব। সন্ধ্যার সময় কিছু কুচুর মুচুর খেতে ইচ্ছে করছে, তো ওই কারণে যে দেখো মেলায় গেছিলাম, সেই রাসমেলায়, রাসমেলায় বলছি, আরে কি বলতো, রথ মেলা, রথের মেলায়, সেই রথের মেলার থেকে কিন্তু ওই সাবুর পাঁপড় নিয়ে এসেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, বাড়ি চলে গেছিলাম। তো ওই জন্য কড়াই বসিয়ে দিয়েছি এদিকে, আর কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে কয়েকটা সাবুর পাঁপড় ভেজে নিই। চলো সাবুর পাঁপড় কীরকম করে বানায় দেখো, পুরো সুন্দর একদম একটার সঙ্গে একটা লেগে আছে পুরো।
সাবুর পাঁপড় কারা কারা খেতে পছন্দ করো একটু কমেন্ট করো তো, আমার তো দারুণ লাগে। তবে এটা ভাতের সাথে আমার ভালো লাগে না। এমনি ধরো যে যেমন আজকে খেতে ইচ্ছে করলো সন্ধ্যার সময়, তো এই মানে এরকম খালি খালি খেতে ভাল লাগে।
প্রত্যেক স্প্রেতে 4 গুণ পারফিউম, Park Avenue, Amazon Woods.
কেমন সেই মুচমুচে।
মনে হচ্ছে শুভর এই প্ল্যানটাও ফ্লপ হয়ে গেল। এরপর পিসিমা আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দেবে, আর চাবি তো কিছুতেই দেবে না, দেখিস।
তো এটা হচ্ছে পরের দিন, আরও একটি নতুন দিন শুরু করলাম। একই ভ্লগে দুটো মানে দিনের ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। আর এদিকে জানালা থেকে মিকির দেখাটা খুব অসুবিধা হয়ে গেছে জানালা দিয়ে, কারণ খাটটা যেহেতু অনেকটাই দূরে, তো ওই জন্য একটা টুল ওখানে রেখেছে, আমরাও বসতে পারবো আর মিকিও ওখানে বসে বাইরে দেখে। ঘরের এই জিনিসপত্রগুলো সরানোর পর মানে ঘুম থেকে উঠে মনে হচ্ছে যেন একটা নতুন রুমে নতুন একটি দিন শুরু করলাম। সত্যি কথা, আমাদের অনুভূতিগুলো সেরকমই হয় যারা আমরা এরকম ঘরের জিনিসপত্র এদিক সেদিক মানে সরাতে পছন্দ করি। যদিও এই এক বছরে বেশ কয়েকবার আমি চেঞ্জ করে নিয়েছি, সেটা যারা করে তারাই বোঝে। আর যারা মানে একই রকমভাবে থাকতে পছন্দ করে দিনের পর দিন বা ইচ্ছে থাকলেও উপায় নেই, সেটা আলাদা কথা, তারা আমাদের এই অনুভূতিটা বুঝতে পারবে না যে আমাদের কতটা হ্যাপি লাগে। তবে এটা ঠিক, এদিকে সাজানোর পর কিন্তু বেশিরভাগ সবাই কমেন্টে লিখেছো যে খুব সুন্দর হয়েছে, সেটা সত্যি আমাদের চোখেও লাগছে যে ভীষণ সুন্দর লাগছে এখন। আরেকজন তো বলেই দিল, গ্রামের মানুষ তো তোমরা, তোমাদের অতটা পছন্দ নেই, একদম ভালো লাগছে না। তো গ্রামের মানুষের পছন্দ নেই এটা না জানতাম না, কারণ গ্রামের মানুষরাই একসময় শহরে যায়, আরও বড় বড় শহরে যায়, আর বিদেশ পর্যন্ত যায়। সেই গ্রামের মানুষরাই পড়াশোনা করে বা যে কোনোভাবে নিজেদেরকে আপডেট করে। তো যাই হোক, এইবার কমেন্ট করতে হবে তাই হয়তো করে, আর কি বলবো। তবে এই কমেন্টে যে আমার কোনো রকম মন খারাপ হয়েছে সেটা কিন্তু একদমই না, কারণ আমরা যে এই যে জিনিসপত্রগুলো এদিক সেদিক সরালাম সেটা আমরা কিন্তু আগের থেকেই ভেবে রেখেছি যে এই জিনিসটা ওদিকে রাখলে ভালো লাগবে। আর আমাদেরও তো একটা নিজস্ব পছন্দ আছে যে মানে এগুলো বদলানোর পর কতটা ভালো লাগছে আমরা নিজেরাও বুঝতে পারছি। তো যাই হোক, এই যে দেখো আমি ঘুম থেকে উঠে কিন্তু বাসি নাইটি ছেড়ে তারপরে এই কাজগুলো করছি। আর বাসি নাইটি ওই স্লিভলেস পরে ঘুমাই, কারণ এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, এইটাই আর কি। এখন মনে হয় যে স্লিভলেস ছাড়া অন্য কিছু মানে অন্য নাইটি পরে আর যেন ঘুম আসে না, এরকম একটা অবস্থা হয়েছে। একবার কোনো জিনিস পরে যদি আরাম পাওয়া যায় তারপরে দেখবে অন্য কিছু আর ভালোই লাগে না। বাসি বিছানা তুলে বাসি ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাকি সকালের খাওয়া থেকে শুরু করে একদম রাতের খাওয়া পর্যন্ত সমস্ত কাজ বা শুরু করব। এই যে নাও, এদিকে যতগুলো কাপড় চোপড় ছিল সব ভাঁজ করা, সবগুলো নিয়ে আসলাম, আলমারিতে রাখবো আর মডিউলারে রাখবো। তো অনেকেই বলছো দেখলাম কালকে যে মডিউলারটা এই পাশ থেকে সরিয়ে অন্যদিকে রাখার জন্য, কিন্তু মডিউলারটা না ওখানেই আমাদের জন্য সুবিধা। কেন বলো তো, যে খাটের এক সাইডে থাকলো ধরো, ঘরে ঢুকেই মডিউলারটা চোখে পড়ে, ভালো লাগে। আর সেলফের উপরে যে জিনিসপত্রগুলো রাখলাম সেগুলো আবার আমাদের আয়নার সামনে দাঁড়িয়ে দিতে হবে এরকম, কারণ আমাদের তো ড্রেসিং টেবিল আলাদা করে নেই। তো এবার ড্রেসিং টেবিলে যে জিনিসপত্রগুলো থাকে, ধরো তেল, ক্রিম, মানে সব কিছু আর কি, মেকআপের জিনিসপত্র, মেকআপ বলতে আমার মেকআপ না শুধু, ধরো ওরও জিনিসপত্র সব কিছুই হাতের কাছে থাকলো, একদম আয়নার সামনে দাঁড়িয়ে হাতের বামেই থাকলো ধরো এটা, যেখান থেকে নিয়ে মানে আয়নার সামনে রেডি হওয়ার মতো। তো ওই জন্য যেটা যেখানে সুবিধা হবে সেটা সেখানে রেখেছি। আর হচ্ছে আলমারির ডালা, অনেকেই ভাবছো যে আলমারির ডালাটা খুলবে না, হ্যাঁ আলমারির ডালা খোলা যায়, কিন্তু সামান্য একটু আটকে যায়, তো সেটা কোনো ব্যাপার না, কারণ একটা তো পুরোটাই খোলা যাচ্ছে আর একটা সামান্য আটকে যাচ্ছে, তো সামান্যটা তো অত কোনো ব্যাপার হয় না, কারণ জিনিসপত্র রাখা এবং বের করা এটাই সুবিধা হলেই হলো, তাছাড়া কিছু করার নেই। কারণ ঘরের মধ্যে এত বড় বড় পিলার রয়েছে, এমনিতেই ছোট রুম, তার মধ্যে দুটো পিলার পড়েছে ঘরে, তো ওই জন্যই কিন্তু আমরা চাইলেও অনেক কিছু করতে পারছি না। ওই টুলের উপরে উঠে দেখছিল মিকি, এই মিকি এদিকে কে গেছে, কোথায় গেল? ওই যে এদিকে মিকি, আয় মিকি, ওই যে ওইদিকে। ও টুলটার উপরে উঠেছিল, এখন আর উঠছে না। ও টুলে ওঠো, ওই যে ওটাতে ওঠো, ওই যে এটাতে ওঠো, ওই যে এটাতে, এটাতে ওঠো, ওটাতে ওঠো, ওই যে এটাতে। এই দেখলে, আমি ওই ঘরে রান্না করছি, মানে ব্রেড সেকছি, তার টুলের আওয়াজ পাচ্ছি, ভাবতে মানে এই বুঝতে পেরেছি যে ওইখানে উঠেছে, কল্লোল গেছে না দেখছে। আজকে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, ওই যে। অনেক দিন পর আজকে আবার খাওয়াবে ব্রেড আর বাটার। তো বাটার তো ওই দিনই মানে নিয়ে এসেছিলাম, বাটার আর ব্রেড অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছিলাম, তো ওটাই আর কি। আর এটা কিন্তু ব্রাউন ব্রেড, আর এটা ডেটও বেশ 5 দিন না 4 দিন মতো আছে। তো আজকে খাবো, আবার দুদিন পরে খাবো। সাথে সাথে যে প্রত্যেক দিনই যে ব্রেড বাটারটা খেতাম সেটা খাওয়া হবে না আর কি। তো দুটো করে ব্রেড রেডি করেছি, কিন্তু পরে কিন্তু তিনটে করে সবাইকে দিয়েছি। দেখো তিনজনের জন্য রেডি করে নিয়েছি, মাকে আর ওকে দিয়েছি এই যে কলাটা আমার জন্য, আর আমার জন্য কাঁঠালি কলা নিয়ে এসেছিলো। আমি ওই কলাটা খাই না, ওই জন্য কাঁঠালি কলা আমার জন্য। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে বাকি সব চিন্তা করবো। এক মাসের উপরে হয়ে গেছে মাথায় তেল দিই না, তো আজকে এত মানে অসহ্য লাগছে আমার, মনে হচ্ছে যেন একটু তেল দিই। তো যে তেলটা আমি বাড়িতে বানিয়েছিলাম ওই তেলটাই কিন্তু দিচ্ছি, ওটা মানে আরও অনেক দিন যাবে। একটু হালকা গরম করে নিয়েছি বাটিতে করে, তারপরে পুরো মাথাতে আমি কিন্তু এরকম করেই দিই। একা একা এভাবে তেল দেওয়াটা কিন্তু মানে একদিকে কঠিন আবার একদিকে সহজ। তো কেউ দিয়ে দিলে কি হয় যে পুরো চুলের গোড়াতে পড়ে, কিন্তু এইভাবে দিলেও কিন্তু হয়। তো তেলটা দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে স্নান করতে যাব। তো দেখো আজকে বৃহস্পতিবার, তাই স্নান করে শাড়ি পরে নিয়েছি। আর শাড়ি তো বেশ অনেক দিন পরে পরলাম, বাড়ি গিয়ে মনে হয় একদিন শাড়ি পরেছিলাম, হ্যাঁ জমি দেখতে গেছিলাম যে সেটা। আর আমাদের জমিতে না নতুন কাজ করার ইচ্ছে ছিল খুব, কিন্তু আর হলোই না। আর মানে কি বলতো যে অনেক সময় অনেক ইচ্ছে থাকলেও পূরণ করা যায় না। তো জমিতে অনেক কিছু ইচ্ছে ছিল যে কিছু একটা করি, কারণ এত কষ্ট করে একটা জমি কিনেছি, একটাই মানে ধরতে গেলে আমাদের প্রপার্টি, বাড়িটা আছে ঠিকই কিন্তু জমিটা একদম নিজস্ব না, তো সেটাতে মনে হয় যে একটা কিছু করি, কিন্তু সেটা আর করা হলো না। তো যাই হোক, এবার আমি দেখো স্নান করে এই শাড়িটা পরে নিয়েছি, আর তার সাথে সিঁদুর ক্রিম এগুলো সব দিয়ে নিলাম, দিয়ে এখন যাব পুজো করতে। তো চলো আজকে বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের ঘট বসাবো।
তো চলো স্নান করে একদম ক্রিম সিঁদুর সব কিছু দিয়ে নিয়েছি, এখন যাব পুজো দিতে। তো কালকের ভিডিওতে দেখলাম বেশ কয়েকটা কমেন্ট এসেছে যে ফ্ল্যাটের এই যে এইটাকে দেখতে পাচ্ছ পিলার বলে, খুঁটি বলে না, সবাই বলছে, সবাই না কিছু কমেন্ট। তো এবার এইটা যে পিলার সেটা আমরা জানি, তো পিলারটা হচ্ছে বাংলা ইংলিশে বলে আর বাংলায় হচ্ছে খুঁটি। তো পিলার আমিও বলতাম, কিন্তু আমার বিয়ে হওয়ার পর এখানে এসে দেখি সবাই খুঁটি বলে। খুঁটিটা বাংলায় চলে, ঠিক আছে, যে বাংলায় খুঁটি বলা হয় আর ইংলিশে পিলার বলা হয়। কিন্তু এই জিনিসটা অনেকেই হয়তো, যেমন আমরা অনেক সময় ইংলিশে কথা বলি, thank you ধন্যবাদ কয়জনে বাংলায় বলি। তো চলা মানে কি বলতো যে যে কথাটা চলতি থাকে সেটা মানুষ একটু বেশি অভ্যস্ত থাকে। তো এবার পিলারটা এদের এখানে হয়তো বলে না, ওই জন্যই খুঁটি বলে। আর ওর সাথে সাথে আমিও বলেছিলাম। তো এটা কোনোভাবেই ভুল হয় না, বলছে যে অনেক কথাই তোমরা ভুল বলো, কিন্তু এটাকে ভুল কিভাবে বলবো বলো? পিলারের বাংলায় তো হচ্ছে খুঁটি। যদিও এটা নিয়ে অনেকেই আরও কমেন্টে রিপ্লাই দিয়েছে যে পিলারের বাংলায় খুঁটি, কিন্তু যারা কমেন্ট করার তারা তো করেইছে। তো যাকগে চলো আমি এখন পুজোটা দিয়ে নিই। মানে এখানে তেল বলছি, ক্রিম সিঁদুর দিতে দিতে কমেন্টগুলো একটু চেক করছিলাম, ভিডিওটা দিলাম তো কিছুক্ষণ আগে, ওই কারণে। তো চলো এখন পুজোতে বসবো আমি।
দেখো এই ঘরটা না বাড়ি থেকে এবার ওকে বলেছিলাম নিয়ে আসতে যখন গেছিল, কারণ এই ঘটের নিচটা এরকম আছে যে খুব সুন্দর করে বসে যায়, আর এই ঘরটাই কিন্তু বাড়িতে বসাতাম। তো ওই জন্যই যেহেতু বাড়িতে আর কোনো ঘট বসানো নেই, তো এই ঘরটা মানে আমার এত পছন্দের, এটা কেন বাড়িতে থাকবে, ওই জন্য ওকে বলেছিলাম নিয়ে আসতে। তো ওই যে আজকে ঘট বদলানোর সময় এটা আর কি বসাবো।
জয় মা।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী বা ব্রত কথা। ব্রতের সূচনা। চিরশান্তিময় ধাম শ্রী বৈকুণ্ঠপুরী, অপূর্ব সৌন্দর্য যার অপূর্ব মাধুরী, অনন্ত ঐশ্বর্য যার যথা লক্ষ্মীপতি, লক্ষ্মীসহ নিত্য সুখে করেন বসতি, বিরাজে বসন্ত যথা সদা সর্বক্ষণ, ধীরে ধীরে প্রবাহিত মলয় পবন।
তো এই যে দেখো মায়ের পুজো হয়ে গেল, ঘরটা বেশ সুন্দর লাগছে, বেশ বড় সড়ো আর কি, আগেরটার থেকে এটা একটু বড়। আর এই যে আমাদের গাছের যে নীলকণ্ঠ ফুলটা ফুটেছিল সেটা এই যে বাবার এখানে দিলাম, ভোলানাথের এখানে। আর আজকে এতগুলো জবা ফুল দিয়েছিল, তো সবগুলো জবা ফুল এই যে মায়ের চরণে দিয়ে দিয়েছি। পুজো শেষ করার পর এখন এই যে প্রসাদটা মেখে সবাই খেয়েছি, খেয়ে হাতটা ধুয়ে এসে এখন এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি, দিয়ে জায়গাটা মুছবো। আর মা ওইদিকে দেখো খাবার রেডি করছে, ও ওইদিকে জায়গা করলো, জল টল নিল, মানে দুজনে আর কি এগুলো রেডি করছে খাবার দেওয়ার এরিয়াটা। আমার তো এদিকে আজকে পুজো দিতে আর ওই যে ঘরের কাজ বাজ করতে একটু দেরি হলো। আর তার মধ্যে এমনিতে তো মাই আজকে রান্না করেছে, কারণ ওই যে কচুর তরকারি রান্না করবে, আর কচুর তরকারি হলেই উনি রান্না করতে যায়, তো ওই জন্য মাই রান্না করেছে যেহেতু, তাহলে আমি এদিকে একটু আস্তে ধীরে করছিলাম কাজ। আর শাড়ি পরেছি অনেক দিন পর তো, মানে এত ইয়ে লাগছিল খালি এদিক সেদিক পড়ে যায়, তো তারপরেও শাড়িটা পরে বেশ ভালো লাগছিল। শাড়ি মেয়েদেরকে মানে বেশি ভালো লাগে, শাড়িতেই নারী বলে না। তো মিষ্টি কুমড়া ভাজা হয়েছিল, আর তার সাথে এই যে কচুর মুখি দিয়ে মাছের ঝোল, এই ছিল আজকের খাবার। দারুণ হয়েছিল রান্নাটা। কচুর মুখির তরকারি আমার দারুণ লাগে, সেটা মানে যেভাবেই রান্না করা হোক না কেন। ওই দিন যেমন রান্না করেছিল কচুর ডাল, সেটাও ভালো লেগেছিলো, কিন্তু সবচেয়ে এটাই বেশি ভালো লাগে, কারণ কচুটা মুখে নিয়ে মানে এই করে খাওয়া যায়, আর ওটা হলে তো পুরো একদম গলে যায়, তো গলানোটা অতটা ভালো লাগে না, কিন্তু খেতে খারাপ লাগে না এই আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে, মার খাওয়া তো একটু দেরি হয়, আমি এদিকে থালাগুলো ধুয়ে নিচ্ছি। কাচের প্লেট তো এমনিতে রাখতেই ভয় লাগে, যদি একটু উল্টোপাল্টা পড়লো ব্যাস তাহলেই যাবে। আর মাথার চুলে তেল দেওয়ার পর আমাকে যেরকম একটা দেখা যাচ্ছে, আর ছোট্ট একটা খোপা হয়েছে দেখো, আগে কিন্তু খোপা হতো না, কিন্তু এখন এই যে খোপাও হয় আর কি। আর দুদিন আগে আনারস নিয়ে এসেছিলো, তো এটা পুজোতে দিয়ে তারপরে এই যে এইটুক আনারস ফ্রিজে রেখেছিল, তো এটাই আর কি এখন কাটবো। আর এই বছরের প্রথম আনারস খাওয়া, এই ঠাকুরকে দিয়ে খেয়েছিলাম। আর এই যে
সেই আনারসটাই আজকে সবার জন্য কেটে নিচ্ছি। এত বড় একটা আনারস, তো এটা নাকি শিলিগুড়ির আনারস ও বলছিল। আর দামটা নিয়েছে 100 টাকায়, 100 টাকায় আনারস, বাপ রে বাপ। তো বছরের কোনো একটা নতুন ফল আসলে, মানে প্রথম উঠলে সেই ফলটা না খেলে ভালো লাগে না। যেমন আমের সিজনে আম না খেলে ভালো লাগে না, কাঁঠালের সিজনে কাঁঠাল না খেলে ভালো লাগে না। যদিও এবার আমাদের কাঁঠালও তো খাওয়া হয়নি, কারণ একটা কাঁঠালও নিয়ে এসেছিলো, তাও ওটা কেমন যেন একটা ছিল, খাওয়া হয়নি ঠিক মতো। আর বাড়িতে গিয়েও তো আর কোনো কাঁঠাল খাওয়া হলো না এবার।
আর এখানে দুইজনের।
হুম।
আনারসটা থেকে এত রস বেরিয়েছে যে রসে আমার এদিকে, আনারসের রসে আমার এদিকে শাড়ির নিচের পাটটা ভিজে গেছে পুরো। তো ওই জায়গাটা এখন মুছে তারপরে আর কি খাবো। আর মাকে দিলাম আলাদা করে, আর আমরা দুজন একটার মধ্যে নিয়ে নিয়েছি। আমরা ব্রেডও একটার মধ্যে নিয়ে নিই, যে আলাদা করে আবার প্লেটই করবো, দুজন একসঙ্গেই খাওয়া যায়। তো ওই জন্য আমি দুবার করে মুছে নিলাম যেন কোনো ইয়ে না থাকে। আর ফলের রস পেলেই তো মাছি মশা এগুলো ঢুকতে থাকে ঘরে, তো খুব সুন্দর করে মুছে নিয়েছি ফিনাইল টিনাইল দিয়ে। আর চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে দেখা হচ্ছে।
দেখো আজকে কতগুলো টগর ফুল ফুটেছিল, কিন্তু ফুল নিয়ে আসার জন্য আমি এগুলো তুলিনি, কারণ টগর ফুল তো বেশ 3-4 দিন পর্যন্ত থাকে। তো কালকে তুলে পূজায় দেওয়া যাবে। এই দেখো কটা একসঙ্গে ফুটেছে, বাপ রে বাপ। এই দেখো 4টা, এখানে আছে 3টা মনে হয়, 7টা, এখানে আছে 3টা। আর আমার কাছে নীলকণ্ঠ ফুলটা তখন তোমাদের দেখালাম, ওটা দিয়ে ভোলানাথের, মানে ভোলানাথের চরণে দিয়েছি ওটা। চলো।
বিছানার উপরে কেউ আলতা পরে?
নিশ্চয় না, একদমই মোটেও উচিত না বিছানার উপর আলতা পরা। কিন্তু দেখো এই যে এখানে আমি 4 পল্লা করে ইয়ে দিয়েছি ওড়না, তারপরে আলতা পরতেছি।
তুমি পড়ছো না? পুজোর আগে মানুষ আলতা পরে, তুমি এখন পড়তেছো।
পুজোর আগে না, ওই দিন বৃহস্পতিবার পড়লেই হলো। পুজোর আগে সময় পাইনি তাই হয়নি।
হুম।
নটেন যাচ্ছে ক্যামেরা, মানে ও ফোকাস নিতে হবে যে আমিও আছি সাথে, ক্যামেরার সামনে দিয়ে হাঁটাচলা করবে।
হুম। টিভি দেখো বোবা হয়ে গেছে।
পজ করে রেখেছি, এইখান থেকে আবার স্টার্ট হবে মা আসলে পরে। মা ওই ঘরে গেছে তাই। আমাদের এখন কত সুযোগ হলো, আর নয়তো তো যেতে আসতে এদিকে সিরিয়াল শেষ। ও পান সুপারি এনেছে বাইরের থেকে, তো মা পান খেলো, সুপারি খেলো, চা বসিয়েছে, আর আমি এদিকে আমি নিজেকে রেডি করছি আলতা নেল পালিশ এগুলো পরে। এই দেখো নেল পালিশের কালারটা
সিলভার কালার.
ভাল লাগে না?
হুম।
আলতা শুধু লালই হয়, আর কিন্তু কোনো কালার হয় না আলতার।
না।
সব কিছুরই কিন্তু কালার বেরিয়ে গেছে। লিপস্টিক তো অনেক আগেই বিভিন্ন কালার, তারপরে আইলাইনার কালার আলাদা আছে, তারপরে কাজলের কালার আলাদা আছে। শুধু আলতা আর সিঁদুরের কালার, সিঁদুরও আছে কমলা রং, খয়েরি রং, কিন্তু আলতার কিন্তু একটাই রং হয়, তাই না?
হুম। হুম।
কেউ কি?
আচ্ছা, এখন অন্য কালারের পড়তে হবে তোকে।
হ্যাঁ, মানে গোলাপি টোলাপি বেরোলে একটু স্পেশাল হতো ব্যাপারটা।
হুম।